এ বন্ধু, শীতকাল তো চলে এসেছে, এবার তো এক জায়গায় যাইতে হবে ঘোরাঘুরি করার জন্য।
আচ্ছা বন্ধু, কোন জায়গায় যাওয়া যায় বল?
হ্যাঁ বন্ধু, শীতকাল তো চলে এসেছে। আচ্ছা বন্ধু, কোন জায়গায় যাওয়া যায় একটু বলতো?
আচ্ছা চল সাজেক যাই তাহলে।
এ রাহিম, তুই কি যাবি না?
হ্যাঁ বন্ধু, আমিও যাবো। আচ্ছা বন্ধু, তুই যাবি না নাকি?
হ্যাঁ বন্ধু, আমিও যাব।
বন্ধু, ওইখানে গেলে কিন্তু অনেক মজা হবে।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, ওইখানে গেলে অনেক ভালো হবে। আচ্ছা আমরা তো সবাই যাবো, এই সাগর তুই যাবি না?
না রে বন্ধু, তোরা যা, আমার তো টাকা নাই বুঝছিস। যদি আমার আবার টাকা থাকতো তাহলে আমি তোদের মতন যেতাম।
আরে ওই কি যাবে, ও তো একটা ফকিন্নি।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস, আমি আসলে ফকিন্নি রে।
<laughs> আরে হ বন্ধু, তুই ঠিকই কইছস, হয়তো একটা ফকিরনি, ওই কেমনে যাইবো?
ওর বাবার কি টাকা আছে নাকি যে ও শীতকালে ঘোরাঘুরি করতে যাবে?
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস, আসলে আমার বাবার টাকা নাই রে।
এ বেটা যা, তোর যাওয়া লাগবো না।
আরে বন্ধু, আমি যাবো না বন্ধু, তুই তা বলে কি আমার সাথে এরকম ভাবে তুই ব্যবহার করবি?
এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো?
আরে ভাই, বালটা ভাই বেশি কথা বলো ভাই। ভাই এটা কে ভাই? হ্যাঁ, এটা আমার বন্ধু নাকি অন্য কিছু ভাই? ও ভাই এত জ্ঞান কেন দেয় ভাই? হ্যাঁ বুঝি না।
হ্যাঁ ভাই, আমি তোদের আসলে বন্ধু না রে ভাই, তোদের আমি আসলে বন্ধু না।
আবার তুই বড় বড় কথা বলিস।
হ্যাঁ বন্ধু, আমি আসলে বন্ধু বেশি কথা বলি বন্ধু, তাই তোদেরকে আমার কথাগুলো ভালো লাগতে না। আচ্ছা বন্ধু, আমি যাবো না বন্ধু, তাহলে কিছু কথা শোন, শুনে তারপর আমি তোদের গ্রুপ থেকে চলে যাবো, সমস্যা নেই।
আরে বল, তুই আবার কি বলবি বল।
বন্ধু তাহলে শোন। আচ্ছা বন্ধু, তোদের বাবা তো টাকা আছে যে না টাকা না যে তেমন না বন্ধু, আমার বাবার যদি টাকা থাকতো তাহলে আমি যেতাম। তোরা তো প্রতিবার বলে গালাগালি করলি যে তোর কাছে টাকা নেই তুই কেন যাবি বন্ধু। তোরা কি একবার আমার ব্যাপারটা কি ভেবে দেখছিস যে ওই কেমনে যাবে, ওর কাছে যে কি টাকা আছে নাকি না, ওর খরচা হলে কে চালাবে বন্ধু? তোরা শুধু নিজেরটা ভাবলি বন্ধু, আমারটা ভাবলি না। আসলে বন্ধু, মানুষ সবসময় ঠিক কথা বলে যে বিপদের সময় বন্ধুরা ফাঁসে থাকে না, অন্য কেউ ফাঁসে থাকে। তো যাই হোক বন্ধু, তোরা থাক, তোরা যা তাহলে, আল্লাহ হাফেজ।
আসলে বন্ধু সরি, আমাদের এইভাবে বলা ঠিক হয় নাই।
আসলে বন্ধু, ভুলটা আমার ছিল যে আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হয়ে তোদের সাথে বন্ধুত্ব বানাইছি।
এ বন্ধু সরি রে, তোকে এভাবে বলা ঠিক হয়নি আমার।
আরে বন্ধু, সরি বলা লাগবে না, তোরা তো আমার কলেজের বন্ধু। তো ভাই ভিডিওটা শেষ করার আগে আপনাকে কিছু কথা বলি যে ভাই আমার দুই মিনিটের ভাই ভিডিওটা বানাতে ভাই দুই ঘন্টা সময় লাগছে ভাই। তো ভাই আপনারা যারা যারা ভাই ভিডিওটা দেখছেন তারা যদি ইউটিউব থেকে হয় একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর টিকটক থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, তো নেক্সট ভিডিও সবাই অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।